প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইটির মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম সুহানা।
সোহানা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো দেখতে তো বেশ সুন্দরী। তো সোহানা আপা বিয়ে শাদী হয়েছে নি?
ভাই বিয়ে শাদী তো হয়েছিল।
আচ্ছা, হয়েছিল, তার মানে কি স্বামী নাই?
স্বামী মনে করেন জুয়ো খেলাতো, তার জন্য ভাই স্বামীতে শ্বশুর শাশুড়ি ভালো না, তাই তালাক দিচ্ছে স্বামীতে। একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, বাবা নাই, মা আছে।
একটা বাচ্চা আছে।
অনেক কষ্ট করে ভাই সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা, তো আপা চোখটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, ব্রাউনিশ ব্রাউনিশ একটা ভাব আছে, হাসিটা কত সুন্দর মাশাআল্লাহ। তো আপু এই যে এত সুন্দর একটা স্ত্রী রেখে স্বামী কেন ফালাই দিল?
এখন স্বামীতে ইনকাম করতে পারে না, স্বামীতে সারাক্ষণ জুয়া মদ খেলা খায় আর আসে মারধর করে, শ্বশুর শাশুড়ি যৌতুক চায়, তাই শ্বশুর শাশুড়ি নিজেই খেদায় দিচ্ছে। গরিব মানুষ ভাই, এত যৌতুক কোথায় বানা দেবো?
বাবা কি করে?
বাবা তো মারা গেছে আমার, মা আছে, বয়স্ক মা আছে।
মা?
একটা ভাই, দুটো ভাই ছিল, একটা ভাই বিয়ে করছে আর একটা ভাই ছোট আছে, মাদ্রাসায় পড়ে, ছোট 10-11 বছর হবে।
আচ্ছা, তো এখন আপনি কি করেন, কিভাবে চলতেছে?
আমি এখন ভাই সেলাই মেশিনের কাজ করি। কোনো ভাইয়েরা যদি আমার পাশে খাড়ায় কি দায়িত্ব নেয়, তো একটা আমাকে মেশিন কিনে দিলে আর মনে করেন একটা ভিডিও ফোন কিনে দিলে আমি তার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবো। সে যদি আমাকে চায় আমি তাকে চাবো অবশ্যই।
আচ্ছা, চাওয়ার মতো চাইলে সবকিছু পাওয়া যায় মনে হয় না?
ভাইয়া, আর আমি তো জীবনে প্রতিবেদনের সামনে কখনো আসি নাই, মনে করেন অনেক দুঃখ কষ্ট পাই এই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, সে যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে আপনি তার পাশে থাকবেন?
অবশ্যই থাকবো ভাই, স্বামী ভালো হলে তো ইনশাল্লাহ অবশ্যই থাকবো। স্বামীর কাছে থাকার কে না থাকতে চায় ভাই? স্বামীকে তো এখন মারধর করে, অত্যাচার করে, শ্বশুর শাশুড়ি অত্যাচার করে, তাহলে কি থাকা যায় ওইখানে? তাই ওইখানে ওখানে খেদা দিয়ে না চলে আইছে। এসে মায়ের কাছে থাকি। আমার মা মনে করেন বিধবা, আমার বাবাটা মারা গেছে, তাই এখন বাবা নাই, এখন আম্মু করে আমি কাজ কাম করে খাওয়াই। ছোট্ট বাচ্চারা রাখছে, আম্মু রাখে, আমি কাজে যাই, সেলাই মেশিনে কাজ করি, টেলারে।
দর্শক, আপনারা সোহানা আপার কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01332630453। আমি নাম্বারটা আবারও বলছি, 01332630453।
দর্শকের কাছে ইনশাল্লাহ বলে দেবো, কোনো ভাইয়েরা যেমন খারাপ কমেন্ট লেখে না, আর কোনো ভাইয়েরা খারাপ কথা না বলে। আল্লাহর রহমতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ ইনশাল্লাহ পড়ি। ভদ্র মানুষ পাইলে আমি অবশ্যই বিয়ে শাদী করব।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।